গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, এইটা হলো গ্যান্ডারি ক্ষেত। তো আমার দুপাশে গ্যান্ডারি ক্ষেত, এই যে সাম এই সামনে দেখেন, এই পাশেও গ্যান্ডারি ক্ষেত। তো গাইস, প্রচুর পরিমাণ গ্যান্ডারি, এতটা পরিমাণ গ্যান্ডারি বলে বোঝানো যাবে না। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আর এগুলো কচুরি পানা, কচুরি পানা, এগুলো এগুলো কচুরি পানা। আর আর এগুলো কি গাছ আমি জানি না, আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই এই গাছটার নাম বলবেন। তো এগুলা পোকা, এগুলো পাতা পোকারে খাওয়াইলে নাকি সুতা সুতা হয়, তো সে গাছ। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চারপাশে গ্যান্ডারি ক্ষেত, চারপাশে গ্যান্ডারি ক্ষেত দেখেন। আর এখানে তো ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ। যে যেখান থেকে লাইভ ভিডিওটা দেখতেছেন অবশ্যই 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 শেয়ার করবেন বেশি বেশি। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে পাট পাট গাছ আপনারা দেখেন, পাট গাছ, পাট লাগাইছে। তো মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করুন, বেশি বেশি কমেন্ট করুন, আপনাদের মতামত জানান। চারপাশে দেখেন গ্যান্ডারি ক্ষেত, আর কিছু নাই।